প্রত্যেক পরিবারকে বিশ লক্ষ টাকা করে সরকারি অনুদান, হত্যাকারীদের গ্রেপ্তার, আহত শ্রমিকের উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে সরকার ব্যর্থ হলে ছাব্বিশ তারিখ দিবাগত রাত বারোটা এক মিনিট থেকে সারা বাংলাদেশের সর্বস্তরের নৌ শ্রমিকদের লাগাতার কর্মবিরতি। চাই ঘোষণা এবং আহত শ্রমিকের শ্রমিকের সর্বোচ্চ উন্নততর চিকিৎসার নিশ্চয়তা প্রদানে ব্যর্থ হলে আগামী ছাব্বিশ তারিখ দিবাগত রাত বারোটা এক মিনিট অর্থাৎ সাতাশ তারিখের সূচনা লগ্ন থেকে সারা বাংলাদেশের নৌ শ্রমিকরা তাদের ভাই হত্যার প্রতিবাদে নিরাপত্তার এবং নৌপথে নিরাপত্তার দাবিতে লাগাতার কর্মবিরতি শুরু করবে এবং যতক্ষণ পর্যন্ত কুম্ভকর্ণের ঘুম না ভাঙ্গে, সন্ত্রাসীদেরকে ফাঁসি কাস্টে ঝুলতে না দেখা যায় এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলো সন্তানারা, পিতাহারা, পুত্রহারা পরিবারগুলো তাদের ক্ষতিপূরণের ঘোষণা না হয়, ততক্ষণ পর্যন্ত নৌযান শ্রমিকদের আন্দোলন চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। প্রিয় সাথীরা, আমরা সরকার কাছে সরকার এবং মালিক গোষ্ঠীকে পুনরায় হুঁশিয়ার মালিক সমিতিগুলোর নীরবতা আমাদেরকে হতবাক করেছে। ওই মালিক চাঁদপুরে গিয়ে আহত শ্রমিক লাশগুলা বাড়ি পাঠাবার ব্যবস্থা করলেও আহত শ্রমিকের উন্নত চিকিৎসার ক্ষেত্রে তাদের গাফলতি আমরা লক্ষ্য করছি। এর এর প্রতিকার নিয়েই নৌযান শ্রমিকরা ঘরে ফিরবে। আমরা আবারও এই দেশের সর্বোচ্চ পদে আসীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সহ তার উপদেষ্টা মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা শান্তি চাই, আমরা স্থিতিশীলতা চাই, আমরা কোন রকম অস্থিতিশীল অবস্থা চাই না। কিন্তু আপনাদের গাফিলতির কারণে যদি এই দেশের পুরা নৌ সেক্টরের অচল অবস্থা সৃষ্টি হয়, তার দায়, সকল দায় আপনাদেরকে বহন করতে হবে। এই বলে আগামী ছাব্বিশ তারিখ মধ্যরাত্রি থেকে আমাদের নতুন কোন সিদ্ধান্ত না পেলে এখন থেকে ছাব্বিশ তারিখ মধ্যরাতের কর্মবিরতির কর্মসূচি সফল করার সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করার জন্য আমি সমস্ত নৌযান শ্রমিকদেরকে আহ্বান জানিয়ে।